Good morning friend, welcome to a new blog in our channel Ghare-Bahire. আজকে খুব তাড়াতাড়ি উঠেছি আর উঠে ব্রেকফাস্ট বানিয়েছি সবার আগে, তারপর স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে।
সবাইকে শুভ কল্পতরু দিবস। আজ 1st January, আর আমরা সবাই জানি এই দিন ঠাকুর আমাদের সমস্ত ভক্তদের কাছে কল্পতরু হয়েছিলেন। তো এখন 8:30 বাজে, অনেকটা দেরি হয়ে গেছে। আমি যাচ্ছি করুণাময়ী মন্দির পুজো দিতে। তোমরা যারা আমার ভিডিও দেখো, আমার সাথে আছো, তারা জানো যে এই দিন আমার তোজোরও বার্থডে, তো আমি এই দিন যাই করুণাময়ী মন্দিরে। ওখানে কল্পতরু উৎসব পালন হয়, আর তোজোরও জন্মদিন, তো গিয়ে পুজো দিই মায়ের কাছে, ঠাকুরের কাছে। তো চলো, অনেকটা দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি যাই, নাহলে প্রচণ্ড ভিড় হয়। চলে এসেছি করুণাময়ী মন্দিরে, আর এসে ফুল কিনলাম, প্রসাদের জন্য মিষ্টি কিনলাম, নিয়ে এখন দাঁড়িয়ে আছি লাইনে। রাস্তার বাইরে লাইন চলে এসেছে অলরেডি, এর থেকেও অনেক লম্বা লাইন হয়। আর দেখো কি সুন্দর সাজিয়েছে ফুল দিয়ে। প্রতিবারই মন্দির এবং তার সংলগ্ন সমস্ত জায়গাটাই ফুল দিয়েই সাজানো হয়, আর খুব সুন্দর লাগে।
হ্যালো, সকল ভক্তবৃন্দদের অনুরোধ করে বলা যাচ্ছে যে মন্দির প্রাঙ্গণে মোমবাতি এবং প্রদীপ কেউ জ্বালাবেন না।
এখানে একজন রামকৃষ্ণ মঠের মহারাজ এসেছেন, উনি ঠাকুরের সম্পর্কে কিছু বক্তব্য রাখছেন। জানি না তোমরা ভালো করে বুঝতে পারছো কি না। ওই দোতলার ওপরে ওখানে এই গানের আয়োজনও আছে এবং মহারাজরা ওখানেই আলোচনাও করবেন। আর আজ থেকে মানে 1 তারিখ থেকে 6 তারিখ পর্যন্ত এরকম নানান অনুষ্ঠানে সাজানো রয়েছে।
বেলুড় মঠ থেকে কোনো দিন আসবেন মহারাজ, কোনো দিন গোলপার্ক থেকে আসবেন, এরকম অনেক মহারাজরা আসবেন। সন্ধ্যে 6টার থেকে এরকম ঠাকুরের প্রসঙ্গে আলোচনা চলবে এখানে। 9:30 থেকে লাইন দিয়ে পুজো যখন দিয়ে হয়ে গেল আমার, তখন 11টা বেজে গেছে। আর এখন বাড়ি যাচ্ছি, মোটামুটি এখন 12টা 20 বাজে। তো চলো বাড়ি গিয়ে দেখি সবাই কি করছে। বাড়ি এসে দেখি আমার জন্যই ওয়েট করছিল, সবাই একদম রেডি। তো তোজোকে বাবা একটু আশীর্বাদ করছে। এরপর মা তোজোকে আশীর্বাদ করছে, তারপর আমিও করেছি। আর এইসবে তোজো একটু লজ্জাই পায়। তো যাই হোক, এরপরে সবাই মিলে একসাথে আমরা খাওয়া দাওয়া করে নিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তো আমাদের ভিডিও তোমাদের ভালো লাগলে প্লিজ লাইক করে দিও, কমেন্ট করো, আর আমাদের ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করে দিও। যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে রাখা বেল আইকনটিকেও ক্লিক করে দিও, যাতে আমাদের পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। নতুন বছর সবার খুব ভালো থাকুক, ঠাকুর আর মা শারদার কাছে এই প্রার্থনাই করি। সবাই খুব ভালো থেকো। আজকের মতো টাটা।